মোটর
অরিজিনাল ডাটাই মোটর চাইনিজটা থাকবে, এটার সাথেও সব কিছুই থাকবে। সামনে হুইপার থাকবে, বাম্পার থাকবে, ভিতরে লাইট থাকবে, এরপরে হচ্ছে গিয়ে ফ্যান থাকবে, স্পিকার থাকবে, এভরিথিং সব কিছু সহকারে। এবং এটার পিছনে আমাদের একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট দেওয়া আছে, সেটা হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা ডিসকাউন্ট,
20,000 টাকা ডিসকাউন্ট। স্যান্ডি মিশুক বাংলাদেশে প্রচলিত সবচাইতে পুরাতন গাড়ি এবং হচ্ছে এখনও পর্যন্ত সবচাইতে বেশি জনপ্রিয়। হ্যাঁ, তো ছোট গাড়িগুলোর সাথে সাধারণত কেউ গ্যারান্টি দেয় না, কিন্তু আমাদের এই SA company অবশ্যই প্রত্যেকটা পার্টসের সাথে গ্যারান্টি দিয়ে থাকে।
জনপ্রিয়, রাইট। কি কি পার্টসের গ্যারান্টি হয় আপনাদের ভাই?
আমাদের মিশুক থেকে শুরু করে ওপরের লেভেলের যত গাড়ি আছে প্রত্যেকটা গাড়িতেই গ্যারান্টিগুলো থাকবে। আমি একসাথে বলে দিচ্ছি, একটু খেয়াল করবেন। এক নম্বরে চেসিসের গলা, এটার গ্যারান্টি 4 বছর।
4 বছর।
2 নম্বর সকেট জাম্পার, এটার গ্যারান্টি 1 বছর।
সকেট জাম্পার, আচ্ছা।
3 নম্বর টায়ার, এটার গ্যারান্টি 6 মাস।
টায়ার, আচ্ছা।
4 নম্বর পাত্তি সেট, এটার গ্যারান্টি থাকবে 6 মাস।
পাত্তি সেটেরও গ্যারান্টি থাকে, আচ্ছা।
এবং হচ্ছে মোটর কন্ট্রোলার, এই দুইটারও গ্যারান্টি হবে 2 মাস পর্যন্ত।
ওগুলোর কি গ্যারান্টি হয়? আচ্ছা।
এবং ব্যাটারির গ্যারান্টি তো অবশ্যই, এটা তো কোম্পানি দিচ্ছে, এটা তো অবশ্য আমাদের কাছে আপনি চাইলেও পাবেন না চাইলেও পাবেন।
ব্যাটারি,
এটা যেহেতু উপরে আমরা যেখান থেকে ব্যাটারি আনছি তারাই দিচ্ছে, ওই 6 মাসের গ্যারান্টিও অবশ্যই থাকবে, ব্যাটারি গ্যারান্টিও থাকবে 6 মাস পর্যন্ত।
আচ্ছা। সরাসরি কারখানা থেকে যারা এক পিস অটো গাড়িও নিতে চান পাইকারি দামে নিতে পারবেন। আমরা চলে আসছি অটো গাড়ির রাজ্যে, অটো গাড়ির সমুদ্রে, মহাসমুদ্র। কত অটো গাড়ি লাগবে, কি গাড়ি লাগবে আপনার, কোন কালার লাগবে, সব ধরনের অটো গাড়ির কালেকশন আছে অ্যাভেলেবেল। আমরা চলে আসছি এস এ শামীম মোটরসে। আমরা এখানে কথা বলবো সরাসরি আরিয়ান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বরাবরের মতো আবার চলে আসলাম।
জি জি,
সামনে শীত চলে আসতেছে, শীত উপলক্ষে কি কোনো ধামাকা স্পেশাল থাকবে আজকে?
অবশ্যই শীত উপলক্ষে ধামাকা স্পেশাল থাকবে এবং হচ্ছে এই শীতের জন্য কিছু স্পেশাল অফার থাকবে।
অফার থাকবে, আবার গিফট কি থাকবে কিছু?
জি, প্রকৃতি যেহেতু আমাদেরকে উপহার দিচ্ছে, অবশ্যই ভাইয়া সেটাই থাকবে আমাদের প্রত্যেক গাড়ির সাথে।
শীতে উপর থাকবে না ভাই? আচ্ছা,
জি
তো দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, এই ভিডিওতে কিন্তু স্পেশাল কিছু অফার থাকবে, প্লাস গিফটও থাকবে।
জি
মিস করতে না চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে।
জি,
তো শুরুতে কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
আজকে শুরুই করতে চাচ্ছি সর্বোচ্চ বড় গাড়িটা দিয়ে। জি, আমাদের এখানে যে গাড়িটা আছে এটা হচ্ছে বোরাক স্পেশাল ফোল্ডিং গাড়ি।
সর্বোচ্চ বড় গাড়ি বোরাক স্পেশাল। আচ্ছা, বোরাক নাম শুনেছি, তাহলে বোরাকের সাথে লাগাচ্ছেন আবার স্পেশাল, কেন স্পেশাল হলো এটার বিশ্লেষণ করবেন আজকে।
জি জি, স্পেশাল। আচ্ছা আচ্ছা, অবশ্যই। আমাদের এখানে কেন আমরা এটাকে স্পেশাল ফোল্ডিং বলি? নর্মালি তো ভাই ফোল্ডিং সব জায়গায় অ্যাভেলেবেল, কিন্তু এটা স্পেশাল হওয়ার পিছনে রিজন হচ্ছে বর্তমান সময়ে আমাদের বাজারে চাইনিজ নামে অথবা যে কোনো কোম্পানির নামেই হোক যেই ফোল্ডিংগুলো প্রচলিত আছে এগুলোতে বেশ কিছু প্রবলেম ছিল, যেগুলো ড্রাইভার ভাইয়েরা অথবা যারা যাত্রী বসেন তাদের হচ্ছে একটা কমপ্লেন ছিল। আর সেই কমপ্লেনগুলো হচ্ছে যে সামনের যে জায়গাটা এটা কম ছিল, ড্রাইভার বসলে জায়গা থাকে না।
ড্রাইভার বসলে জায়গা থাকে না, রাইট।
প্রথমত এইটাকে আমরা সলভ করেছি।
আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে এই যে মাঝখানের যে সিটটা, এই সিটে যখন কোনো যাত্রী বসেন তখন দেখা যায় যে হাঁটু যেটা আছে বেঁকে থাকে না, এরকম বেঁকে থাকে, এরকম একদম সামনে চলে যায়।
সামনে জায়গা থাকে না। আচ্ছা,
কিন্তু আমাদের এই গাড়িটার মধ্যে যখন আপনি বসবেন, হ্যাঁ, তখন হচ্ছে প্রবাবলি মাঝখানে প্রায় 4 থেকে 5 ইঞ্চি জায়গা ফাঁকা থাকে এবং হচ্ছে অনায়াসে আপনারা বসতে পারবেন।
সামনে জায়গা থাকে। আচ্ছা
আরেকটা প্রবলেম ছিল যেটা, সেটা হচ্ছে এই যে পেছন সাইডের জায়গাটা, এইটাতে উঠতে গেলে জায়গা যথেষ্ট পরিমাণ কম ছিল, আমরা সেটাকেও সলভ করেছি, যার জন্য আমরা এটাকে নাম দিয়েছি বোরাক স্পেশাল।
আচ্ছা, বোরাক স্পেশাল।
জি, এবং হচ্ছে এখানে যে চাকা থাকতেছে 16 চাকা থাকতেছে, এবং আগে অন্যান্য কোম্পানির যে গাড়িগুলো ছিল সেগুলোর সাথে গ্যারান্টি ছিল না, এবং বোরাক স্পেশাল আমাদের যখন নর্মালি বোরাক ছিল তখন গ্যারান্টি ছিল না, এখন বোরাক স্পেশালের সাথে আমাদের গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা,
টায়ারের গ্যারান্টি থাকতেছে 6 মাস পর্যন্ত।
টায়ারের গ্যারান্টি থাকবে?
জি, টায়ারের গ্যারান্টি থাকবে 6 মাস পর্যন্ত, এবং পাত্তি সেট থাকবে যেটার গ্যারান্টি থাকবে 6 মাস পর্যন্ত, স্প্রিং পাত্তি থাকবে, এটার সাথে অরিজিনাল ডাটাই মোটর থাকবে, অরিজিনাল ডাটাই মোটর চাইনিজটা থাকবে,
আচ্ছা, অরিজিনাল ডাটাই মোটর গ্যারান্টি থাকবে?
যেটা অরিজিনাল চাইনিজ 1000 ওয়ার্ডের মোটর, এটার সাথে নর্মালি গ্যারান্টি হয় না। এরপরেও আমরা হচ্ছে আপনাকে এইটা যাচাই করার জন্য 1 মাসের গ্যারান্টি দিব, এটা অরিজিনাল না 2 নাম্বার।
আচ্ছা
যদি কখনো কখনো আপনার প্রুফ হয় যেটা 2 নাম্বার, সেক্ষেত্রে আমরা এটা অবশ্যই আপনাকে রিপ্লেস দিয়ে দিব।
আচ্ছা,
এবং হচ্ছে সার্ভিস তো 100% থাকবেই, যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে আমরা সেটাকে সলভ করব। এবং হচ্ছে সকেট জাম্পার যেটা, এটার গ্যারান্টি থাকবে 1 বছর পর্যন্ত, 1 বছর পর্যন্ত।
এক বছরের গ্যারান্টি, সকেট জাম্পার
জি, এবং হচ্ছে চেসিসের যে গলা আছে এটা অনেক সময় দেখা যায় ভেঙে যায়, গাড়িটা যেহেতু যথেষ্ট পরিমাণ ওয়েট, এটার কারণে অনেক সময় গলাটা ভেঙে যায়, কিন্তু আমাদের এই গলা যদি 4 বছরের মধ্যেও ভেঙে যায় আমরা অবশ্যই এটাকে রিপ্লেস করে দেব, অর্থাৎ এটার গ্যারান্টি থাকবে 4 বছর, প্রত্যেকটা গ্যারান্টি থাকবে লিখিত আকারে।
4 বছর,
এবং অন্যান্য বোরাক গাড়ির সাথে যা কিছু থাকে এটার সাথেও সব কিছুই থাকবে, সামনে হুইপার থাকবে, বাম্পার থাকবে, ভিতরে লাইট থাকবে, এরপরে হচ্ছে গিয়ে ফ্যান থাকবে, স্পিকার থাকবে, এভরিথিং সব কিছু সহকারে। রেগুলার প্রাইস ছিল 2,55,000 টাকা, এবং এটার পিছনে আমাদের একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট দেওয়া আছে, সেটা হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা ডিসকাউন্ট।
20,000 টাকা ডিসকাউন্ট, আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন 2,35,000 টাকা। এবং এই গাড়ির সাথে থাকতেছে শীতের বিশেষ গিফট, হতে পারে একটা জ্যাকেট অথবা একটা চাদর, যেটা আপনারা খুশি আমাদের কাছ থেকে চয়েস করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু ভাই গাড়িটা স্পেশাল, এটার সাথে আরো একটা স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেটা হলো ডেলিভারির ক্ষেত্রে ভাই।
জি, আচ্ছা, এটা যেহেতু আপনার চাওয়া, এবং আমি একটা জিনিস খেয়াল করেছি, আপনি সবসময় দর্শকদের জন্য অবশ্যই কিছু না কিছু আমাদের কাছে আবদার করে থাকেন।
এটা আমার চাওয়া। রাইট,
হ্যাঁ, এটা অবশ্যই ভালো যে দর্শকরা আপনাদের কাছ থেকে এটা আশা করতে পারে অবশ্যই, যে এত কষ্ট করে ভিডিও দেখতেছে। সো অবশ্যই ডেলিভারির ক্ষেত্রে আমরা আপনার কথা রাখবো এবং স্পেশাল কিছু এটার সাথে থাকবে, যার জন্য কাস্টমার অবশ্যই সন্তুষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। জি, ওকে।
ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
তো এটার প্রাইস থাকতেছে 2,35,000, সাথে থাকতেছে শীতের গিফট এবং পাশাপাশি থাকতেছে ডেলিভারির সময় একটা বিশাল অফার।
2,35,000 টাকা। আচ্ছা,
এরপরে আমরা চলে আসছি, এটা হচ্ছে সর্বকনিষ্ঠ বা ছোট গাড়ি, এটা হচ্ছে স্যান্ডি মিশুক, বাংলাদেশে প্রচলিত সবচেয়ে পুরাতন গাড়ি এবং হচ্ছে এখনো পর্যন্ত সবচেয়ে বেশি জনপ্রিয়। হ্যাঁ, তো ছোট গাড়িগুলোর সাথে সাধারণত কেউ গ্যারান্টি দেয় না, কিন্তু আমাদের এই SA company অবশ্যই প্রত্যেকটা পার্টসের সাথে গ্যারান্টি দিয়ে থাকে।
জনপ্রিয়, রাইট। কি কি পার্টসের গ্যারান্টি হয় আপনাদের ভাই?
আমাদের এই পার্টসের সাথে যেগুলো গ্যারান্টি হবে, প্রত্যেকটা গাড়ির সাথেই গ্যারান্টিগুলো হবে, সেম গ্যারান্টি হবে, এবং শুধুমাত্র হাফসাদ মিশুকের সাথে হবে না, ওইটা আমরা উল্লেখ করে দিব।
সেম
এছাড়া যতগুলো আছে, এই মিশুক থেকে শুরু করে ওপরের লেভেলের যত গাড়ি আছে প্রত্যেকটা গাড়িতেই গ্যারান্টিগুলো থাকবে। আমি একসাথে বলে দিচ্ছি, একটু খেয়াল করবেন। 1 নম্বরে চেসিসের গলা, এটার গ্যারান্টি 4 বছর।
4 বছর।
2 নম্বর সকেট জাম্পার, এটার গ্যারান্টি 1 বছর।
সকেট জাম্পার, আচ্ছা।
3 নম্বর টায়ার, এটার গ্যারান্টি 6 মাস।
টায়ার, আচ্ছা।
4 নম্বর পাত্তি সেট, এটার গ্যারান্টি থাকবে 6 মাস।
পাত্তি সেটেরও গ্যারান্টি থাকে? আচ্ছা,
এবং হচ্ছে মোটর কন্ট্রোলার, এই দুইটারও গ্যারান্টি হবে 2 মাস পর্যন্ত।
ওগুলোর কি গ্যারান্টি হয়? আচ্ছা, ব্যাটারি?
এবং ব্যাটারির গ্যারান্টি তো অবশ্যই, এটা তো কোম্পানি দিচ্ছে, এটা তো অবশ্য আমাদের কাছে আপনি চাইলেও পাবেন না চাইলেও পাবেন, এটা যেহেতু উপরে আমরা যেখান থেকে ব্যাটারি আনছি তারাই দিচ্ছে, ওই 6 মাসের গ্যারান্টিও অবশ্যই থাকবে, ব্যাটারি গ্যারান্টিও থাকবে 6 মাস পর্যন্ত।
আচ্ছা,
পাশাপাশি মোটর কন্ট্রোলার 2000 ওয়াট থাকবে, অর্থাৎ এইটা যদি আপনার 6 জন 7 জন যাত্রী নিয়ে গাড়ির স্পিড না থাকে এবং গাড়ি যদি ডাল ভাইতে না পারে, সেক্ষেত্রে আপনি আমার মোটর কন্ট্রোলার আমাকে চেঞ্জ করে দিবেন।
2000 ওয়াট,
এবং মোটর কন্ট্রোলার থাকবে AR king কোম্পানির। এখন একটা প্রশ্ন হচ্ছে, ভাই আপনি যেই পার্টসগুলো দেন সেই পার্টসগুলোর কোম্পানির নাম কেন উল্লেখ করে দেন? ভাই একই রকম প্রোডাক্ট বাজারে অনেক আছে, কোন প্রোডাক্টের খুচরা প্রাইস কত অন্তত আপনি একবার তো যাচাই করে নিতে পারবেন।
রাইট
তারপরে আপনি আমার কাছে আইসা যদি বলেন যে ভাই এই জিনিসটা তো কম দামি, এইটা তো অমুক জায়গায় দেখছি বেশি দামি, আপনারা এটা দেন না কেন, তখন আপনি আমাকে প্রশ্ন করতে পারবেন।
রাইট।
আর এই জন্য আমি কোম্পানির নাম বলে দেই যেন আপনারা ওই সুযোগটা যাচাই করে আসলেও আমার দিকে কখনো আঙুল তুলতে না পারেন।
আচ্ছা, এটার দাম কত পড়বে ভাইয়া?
জি, সো এই সব কিছু সহকারে যদি আপনারা মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে চান, সেক্ষেত্রে এই গাড়িটার প্রাইস পড়বে 1,40,000 টাকা। ডিসকাউন্ট থাকবে শীতের অফার 5,000 টাকা, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,35,000 টাকা। আর যদি কেউ চান আপনারা এই গাড়িটার সাথে ইজি বাইকের বড় ব্যাটারি নেবেন, অবশ্যই নিতে পারবেন, শুধুমাত্র 10,000 টাকা বাড়বে ব্যাটারির ক্ষেত্রে।
আচ্ছা, ব্যাটারির ক্ষেত্রে? আচ্ছা
ব্যাটারি যদি বড়টা নেন সেক্ষেত্রে 10,000 টাকা বাড়বে ইজি বাইকের ব্যাটারি।
আচ্ছা,
এরপরে আছে আমাদের, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক, মিনি বোরাক।
স্যান্ডি মিনি বোরাক
হ্যাঁ, তো এই গাড়িটা অনেকেই চান, এটা একটু শৌখিন গাড়ি, একদম বোরাকের যা কিছু সেট আপ আছে সব কিছু এটার সাথে থাকবে। একটা বাম্পার থাকবে, এরপরে হচ্ছে সামনে হুইপার থাকবে, ভিতরে ফ্যান থাকবে, রুম লাইট থাকবে, স্পিকার থাকবে, ডিজিটাল মিটার থাকবে, অরিজিনাল যে চাইনিজ আপনার হেডলাইট আছে সেটা থাকবে, এবং হচ্ছে অন্যান্য প্রত্যেকটা পার্টসের গ্যারান্টি থাকবে।
হেডলাইট
এবং আরেকটা ব্যাপার আমি নোট করে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে চেসিসের সাইড পাইপ হয়, এইটা আপনি অন্য জায়গায় খেয়াল করলে দেখবেন খুবই পাতলা হয়ে থাকে, কিন্তু আমাদের এখানে এটা 2 মিলি প্লাস, যথেষ্ট পরিমাণ মোটা, যার জন্য আমরা হচ্ছে এটাকে 2 বছরের গ্যারান্টি দিই, 4 বছরের গ্যারান্টি দিই।
অনেক মোটা। আচ্ছা,
সো আমাদের এই সব কিছু সহকারে আমাদের এই গাড়িটা ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে রেগুলার প্রাইস 1,60,000 টাকা, এটার পিছনে 5,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে। আচ্ছা, শীত উপলক্ষে আরও 1,000 টাকা ডিসকাউন্ট এটাতে বৃদ্ধি করে দিচ্ছি আমরা।
আচ্ছা,
এটাতে 6,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,54,000 টাকা।
1,54,000 টাকা,
জি, আর যদি মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে আরও 10,000 টাকা কমে যাবে, 1,44,000 টাকা।
44,000 টাকা।
জি, এছাড়াও প্রত্যেকটা পার্টসের গ্যারান্টি অবশ্যই থাকবে।
আচ্ছা,
এখানে আছে আমাদের বিভাটেক হাফসাদ মিশুক।
হাফসাদ। আচ্ছা,
অনেকেই চান যে পাউডার ব্যাটারির একটা গাড়ি নিতে এবং হচ্ছে বাজেট খুব স্বল্প, তাদের জন্য হচ্ছে আমাদের এই গাড়িটা নিয়ে আসা। এবং হচ্ছে এই গাড়ির কোনো পার্টসের গ্যারান্টি হয় না, আমি খুবই দুঃখিত। আর এটার সাথে যে ব্যাটারি থাকবে পাউডার ব্যাটারি, শুধুমাত্র এটার গ্যারান্টি হবে 2 মাস পর্যন্ত। 80 কেজি পাউডার ব্যাটারি দিয়ে যদি আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা ক্রয় করেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 1,10,000 টাকা এবং শীতের অফার থাকতেছে 5,000 টাকা ডিসকাউন্ট, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,05,000 টাকা।
1,05,000 টাকা,
জি, আর যদি কেউ বলেন আমি শুধুমাত্র বডি নিব, ব্যাটারি নিব না, সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন অনলি 75,000 টাকা।
75,000 টাকা।
জি, আচ্ছা, এরপরে আমরা চলে আসতেছি এই পাশে।
আচ্ছা,
আমাদের এই গাড়িটা হচ্ছে একের ভিতরে সব বলা চলে, অর্থাৎ 4 ব্যাটারি, 5 ব্যাটারি, 14 চাকা, 16 চাকা, 100% ভাইয়া আপনার।
16 চাকা চালানো যাবে এটা? জায়গা আছে ভাই, জায়গা আছে?
জি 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 অবশ্যই আমরা এটা একটু, হ্যাঁ 16 চাকা, এই যে মাঠঘাটের এই পর্যন্ত জায়গা আছে।
16 চাকা তো বড় চাকা হয়। ও, জায়গা আছে।
জি, এবং হচ্ছে আমরা এটার পিছনে যে কেবিনটা ব্যবহার করেছি, অনেকেই বলেন যে ভাইয়া আমাকে আপনি বোরাকের কেবিন দিবেন।
আচ্ছা আচ্ছা,
বোরাকের কেবিন এবং মিশুকের কেবিনে কিন্তু পার্থক্য আছে, আমি একটু কাছে আসেন, আমি দেখায় দিচ্ছি।
পার্থক্য আছে।
বোরাকের কেবিনের সিস্টেমটা হয় এরকম, হ্যাঁ, এবং এটা দেখতে খুব প্রিমিয়াম লাগে এবং এটার সেট আপটা হয় আলাদা। আর আমাদের সামনেই আছে মিশুকের কেবিন, যেটা এই যে মিশুকের কেবিন, এই মিশুকের কেবিনটা পুরোটা এক চেসিসের মধ্যে চলে আসে, শুধুমাত্র উপরে একটা কেবিন বসানো থাকে এবং এটা হয় প্লেন।
আচ্ছা আচ্ছা, প্লেন
সো অনেকে আছেন এই জিনিসটা চান, এটা হচ্ছে তাদের জন্য নিয়ে আসা। এবং হচ্ছে আপনি যদি চান এটাতে আপডেট করবেন, ব্যাটারিও আপডেট করতে পারবেন এবং হচ্ছে টায়ারও আপডেট করতে পারবেন, এভরিথিং সব কিছু সহকারে আমাদের এই গাড়িটার প্রাইস হচ্ছে 1,90,000 টাকা। আমরা এই গাড়ির পিছনে ডিসকাউন্ট দিচ্ছি 10,000 টাকা, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
জি, পাশাপাশি এটার সাথে শীতের প্রত্যেকটা অফার অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা,
জি, এবং হচ্ছে এই গাড়িটা ডেলিভারির ক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদেরকে একটা স্পেশাল অফার দিব, একটা অবশ্যই সাপোর্ট থাকবে।
আর একটু সাপোর্ট থাকবে। আচ্ছা
যদিও এটা শুধুমাত্র বড় গাড়িতেই প্রযোজ্য ছিল, কিন্তু এখন আমরা এটার সাথে 4 ব্যাটারি 5 ব্যাটারি যেটা, সেটার সাথেও থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আরেকটা ব্যাপার বলি, আমরা ডেলিভারির ক্ষেত্রে শুধুমাত্র পার্সোনালি যেই গাড়িগুলোর সাথে অফার দেই সেখানেই কিন্তু প্রযোজ্য, এর বাহিরে অন্য কোনো গাড়ির সাথে আমরা ডেলিভারি চার্জ বহন করি না, এটা আমরা ক্লিয়ারলি সবসময় ভিডিওতে বলে দিই। আচ্ছা
সম্পূর্ণ ভিডিওটা দেখলে সে বুঝতে পারবে।
জি, অনেকেই বলেন বা অন্য কারো ভিডিও দেখে এসে বলেন যে ভাই আপনারা তো ডেলিভারি চার্জ দিয়ে দিচ্ছেন। না ভাইয়া, আমরা কখনোই ডেলিভারি চার্জ দিয়ে দিই না, এমনকি বড় গাড়ির সাথেও না, ছোট গাড়ির সাথেও না। হ্যাঁ, কিছুটা আপনাদের সাথে অংশীদার হব, যেগুলো আমরা বলে দেই উল্লেখ করে ওই গাড়িগুলোর সাথে।
রাইট।
জি, এরপরে আছে আমাদের এখানে 4 ব্যাটারির মিনি বোরাক ফোল্ডিং হাইড্রোলিক।
আচ্ছা, এরপরে হাইড্রোলিক,
জি, এটা হচ্ছে সব ফিচারে ভরা হাইড্রোলিক সিস্টেম, অয়েল হাইড্রোলিক ভাইয়া।
হাইড্রোলিক সিস্টেম ভাই, এটা অয়েল হাইড্রোলিক।
একটা আছে শুধুমাত্র তুলা দিয়ে ধরে না, এটা হচ্ছে অয়েল হাইড্রোলিক, যেটা প্রাইভেট কারের সাথে থাকে, একদম সেই সিস্টেম করা।
আচ্ছা আচ্ছা, বড় গাড়িতে ব্যবহার হয়।
জি, 100% ব্রেক থাকবে, এগুলো নিয়ে কোনো টেনশন নাই। এবং পুরো গাড়ির সেট আপ থাকবে সব কিছুই সেম, গ্যারান্টি থাকবে সেম। এবং এই গাড়িটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এটার রেগুলার প্রাইস হচ্ছে 1,88,000 টাকা। এবং হচ্ছে এইটাতে আমাদের হিউজ একটা ডিসকাউন্ট থাকতেছে 11,000 টাকা।
11,000 টাকা ডিসকাউন্ট।
11,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে, আপনারা এটা নিতে পারবেন 1,77,000 টাকা।
আচ্ছা, 1,77,000 টাকা।
জি, 1,77,000 টাকা। এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক, যেটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে 1,45,000, ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিতে পারবেন 1,55,000-তে।
আচ্ছা,
আর এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক ফোল্ডিং, কিন্তু হাইড্রোলিক ছাড়া।
হাইড্রোলিক ছাড়া
জি, যদি আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে চান, সেক্ষেত্রে আমাদের রেগুলার প্রাইস ছিল 1,85,000 টাকা। এবং হচ্ছে এই গাড়িটাতে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,75,000 টাকা। আচ্ছা, শীত উপলক্ষে এই গাড়িটার পিছনে আরও 5,000 টাকা ডিসকাউন্ট বাড়ায় দিচ্ছি আমরা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,70,000 টাকা।
1,70,000 টাকা,
70,000 টাকা আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সাথে তো গিফট থাকবেই।
অবশ্যই গিফট তো অবশ্যই থাকবে।
আচ্ছা,
জি, এরপরে চলে আসতেছি আমরা, এটা হচ্ছে ডাইনামিক। আমাদের ডাইনামিক গাড়িটা সবচাইতে বেশি জনপ্রিয়, আমরা সবসময় বলে থাকি, কারণ গাড়িটা যথেষ্ট পরিমাণ মজবুত হয়ে থাকে। তো অনেকেই চান যে ভাই আমি মাল টানবো, মাল টানার জন্য আমার একটা গাড়ি প্রয়োজন, কিন্তু গাড়িটা যথেষ্ট পরিমাণ মজবুত লাগবে।
মজবুত।
তাদের জন্য হচ্ছে সবচাইতে বেশি কমফোর্টেবল গাড়ি হতে পারে এটা, কারণ এটার সাইড পাইপ 2 ইঞ্চি প্লাস মোটা, এবং হচ্ছে কেবিনের যে এখানে বান দেওয়া পাইপগুলো আছে দেখতে পারেন 1.8 মিলি পর্যন্ত। এবং হচ্ছে হ্যাঁ, ডাইনামিক ফুল চেসিস হয়ে থাকে এবং ডাইনামিক অরিজিনাল এটা।
এটা কি ফুল চেসিস ভাই?
হ্যাঁ, মাঠগার্ডের মধ্যে লেখা থাকবে ডাইনামিক, চেসিসের মধ্যে লেখা থাকবে ডাইনামিক, অথবা চেসিসের মধ্যে শাপলার চিহ্ন দেওয়া থাকবে অবশ্যই কিন্তু। এবং হচ্ছে প্রত্যেকটা একটু পিছনে আসবেন, এই যে দেখেন আমাদের যে এখানে কেবিন আছে, কেবিনের মধ্যেও কিন্তু ডাইনামিক লেখা আছে।
ডাইনামিক লেখাটা থাকবে।
হ্যাঁ, একদম ফুল ফর্মার মধ্যে, এমন না যে আমরা স্টিকার মেরে দিছি।
আচ্ছা,
আমাদের ছোট গাড়িগুলোতে দেখেন এইখানে প্রত্যেকটা কেবিনে লেখা আছে ডাইনামিক, 100% এগুলো লেখা থাকবে এবং এগুলো 100% অরিজিনাল ডাইনামিকের যে পার্টসগুলো সেইগুলো থাকবে। অনেকে আছে শুধুমাত্র স্টিকার মারে অথবা ডায়না পার্টস দিয়ে বাস ডাইনামিক সেল করে দিচ্ছে, এরকম হয়ে থাকে। সো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করে নেবেন যে আপনি অরিজিনাল প্রোডাক্টটা নিচ্ছেন কিনা ডাইনামিকের। এই গাড়িটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা।
1,65,000।
এবং হচ্ছে হ্যাঁ জি, এটার পিছনে ডিসকাউন্ট থাকতেছে 5,000 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,60,000 টাকা।
আচ্ছা, 1,60,000।
আর হচ্ছে এখানে আছে স্যান্ডি ডাইনামিক মিশুক যেটা আর কি, সেটা এটার ভিতরে পর্দা থাকবে। এবং হচ্ছে আমরা যে 2000 ওয়াট মোটর কন্ট্রোলারের কথা বলছিলাম, সেই মোটর কন্ট্রোলারটা আমরা এখানে দেখিয়ে দিচ্ছি।
AR king কোম্পানির মোটর, একদম খুদাই করে লেখা আছে 100% 2000 ওয়াট, 48 + 60 ভোল্ট।
খোদাই করে লেখা,
অর্থাৎ এটা 4 ব্যাটারি দিয়েও আপনি চালাতে পারবেন, যদি 5 ব্যাটারি দিয়েও চান সেক্ষেত্রে এই মোটর দিয়ে আপনি চালাইতে পারবেন। সেম একইভাবে কন্ট্রোলার, আপনারা এই কন্ট্রোলারের সাইজগুলো দেখলে বুঝতে পারবেন এবং যখন হাতে নেবেন এটার ওয়েট দেখে বুঝতে পারবেন যে এটা আদৌ 2000 ওয়াট অরিজিনাল কিনা।
রাইট।
এবং হচ্ছে এটা যেহেতু কোম্পানির নাম এবং খুদাই করে লেখা আছে, আপনারা এই কোম্পানির ওয়েবসাইট থেকেও যাচাই করতে পারেন, এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর আমাদের এই প্রোডাক্টগুলো আমরা এরকম খুলে খুলে দেখানোর রিজন হচ্ছে আমরা জেনুইন প্রোডাক্টগুলো দেই, যার জন্য আপনি সবগুলো আমাদের কাছে খুলে ধরে নিতে পারেন। এমন না যে ভাই গাড়ির সাথে ফিটিং করা আছে আপনি দেখবেন বাস নিয়ে যাবেন, এরকম না, আপনি সব কিছু টেস্ট করে নিতে পারবেন ভাই, আমাদের এখানে কোনো সমস্যা নেই। তো এই গাড়িটার প্রাইস হচ্ছে মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,38,000 টাকা। এটা হচ্ছে অফার প্রাইস। নর্মালি এটার প্রাইস ছিল 1,43,000 টাকা। আর যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে চান আরও 10,000 টাকা বাড়বে, 1,48,000 টাকা।
আচ্ছা,
এটাও হচ্ছে স্যান্ডি মিশুক, মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,35,000 টাকা, ইজি বাইকের ব্যাটারি দিয়ে 1,45,000 টাকা। এরপরে আছে স্যান্ডি মাঝের সিটের গাড়ি। যদি আপনারা এই গাড়িটা নিতে চান যে আমি ছোট গাড়ি নিতে চাচ্ছি কিন্তু আমি যাত্রী বেশি টানতে চাই, হ্যাঁ, এবং হচ্ছে আমার কি বলে বোরাকের মাথা লাগবে, সেক্ষেত্রে আপনারা এই গাড়িটা নিতে পারেন।
মাঝখানে সিট লাগবে। আচ্ছা,
এখানে একটা ডালনা থাকবে যেটা এখন নাই, হ্যাঁ। তো এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,75,000 টাকায়, ডিসকাউন্ট থাকতেছে 7,000 টাকা, নিতে পারবেন 1,68,000 টাকা।
1,68,000 টাকায় মাঝখানের সিটের গাড়ি।
1,68,000 টাকায় মাঝখানের সিটের 4 ব্যাটারি, ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে 2000 ওয়াট মোটর কন্ট্রোলার দিয়ে সবকিছু গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার যদি কেউ চান যে ভাইয়া আমার এই যে সামনের এই গ্লাসটা চেঞ্জ করে আমাকে এই স্যান্ডির গ্লাস দিয়ে দিবেন, হ্যাঁ এই মডেলের, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এই মডেল
ওই ক্ষেত্রে যদি আপনারা চান যে এটার মধ্যে আপনারা স্যান্ডির এই গ্লাসটা দিয়ে নেবেন, তখন কিন্তু এই গাড়িটার প্রাইস আরও কমে যাবে।
আরো কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তখন এই গাড়িটার প্রাইস চলে আসবে 1,62,000 টাকা।
আচ্ছা, 1,62,000।
1,62,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। জি, সো এখানেও আছে ডাইনামিক ব্লু কালার গাড়ি, এটার প্রাইসও সেম। আর ডাইনামিকের মধ্যে আমাদের মোটামুটি 6টা কালার অ্যাভেলেবেল আছে এবং স্যান্ডির মধ্যেও আমাদের 3টা কালার অ্যাভেলেবেল আছে, পাতা কালার আছে, ব্লু কালার আছে, রেড কালার আছে, বা সিএনজি কালার আপনাকে যেটা বলেন ওইটাও আছে। যেটা ভালো লাগে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর বাহিরেও কারো যদি এক্সট্রা কোনো চাহিদা থাকে যে আমি কাস্টমাইজ করে গাড়ি নিতে চাই, সেটা হতে পারে স্টুডেন্ট ভ্যান, হতে পারে কভার ভ্যান, হতে পারে এই যে এই টাইপের ভ্যান অনেকে চান মাল টানার জন্য, হ্যাঁ, তো যদি চান এইরকম কোনো ভ্যান বানায় নেবেন, সেটাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনার গাড়ির কোয়ালিটি অনুযায়ী আমাদের কাছ থেকে প্রাইস জেনে এরপরে অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ।
তো ভাই, যারা সরাসরি আসতে চায় কোথায় আসতে হবে?
আসতে হবে আমাদের ঢাকা সাইনবোর্ড থেকে চাষারা রোড, চাষারা লিং রোডে চলে আসবেন, জালকুড়ি কড়ইতলা।
চাষারা রোড,
যদি একটু সামনের সাইডটা দেখেন, জি, এই যে জালকুড়ি স্ট্যান্ড দেখা যাচ্ছে, ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে নেমে একটু সামনে সামনে আসলেই এই হচ্ছে আমাদের দোকান।
একেবারে একবার মেইন রোডের পাশেই,
এখানে পুরাটাই অটো শোরুম। হ্যাঁ, এখানে অনেকগুলো দোকান আছে। আমাদের দোকানটার নাম হচ্ছে SA Shamim motors.
S S Shamim Motors.
জি, এখানে চলে আসলে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আমাদের আরও শোরুম রয়েছে, আপনারা যদি চান সেগুলো ভিজিট করবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের দায়িত্বে ভিজিট করাবো এবং আপনাদেরকে গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
তো দর্শক, এতক্ষণ অনেকেই ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, তাদেরকে বলবো, অনেকেই বলবেন গাড়ির দাম বেশি মনে হচ্ছে, কিন্তু আসলে ভাই একটা কথা কি, 90 দশকে আমরা একটা বিজ্ঞাপন দেখেছি আবুল হায়াতের, সেখানে সে বলেছিল জিনিস যেটা ভালো দাম একটু বেশি।
বেশি, রাইট,
এই বিজ্ঞাপনটা দেখে না আমার মনে হয় এরকম লোক নাই।
জি
তো সেখান থেকে কিন্তু আমরা একটা শিক্ষা পেয়েছি যে জিনিস যেটা ভালো দাম একটু বেশি।
জি, দাম একটু বেশি, রাইট,
তো অবশ্য আমি এখানে বলতে পারি, যদি দাম বেশি হয় জিনিস যাচাই বাছাই করে আপনারা কিনবেন।
অবশ্যই অবশ্যই ভাইয়া
ভালো জিনিস কিনতে হলে ভালো দাম দিতে হবে।
দাম দিতে হবে। কারণ ডাইনামিক বর্তমানে কিন্তু মানে অনেক জায়গায় সস্তা ডাইনামিক পাওয়া যাচ্ছে। এইটা নিয়ে অনেকের কমপ্লেন থাকে যে ভাই অনেক সস্তা ডাইনামিক পাচ্ছি, আপনাদের এগুলোর দাম কমে না কেন? ভাই কমে না কারণ আমরা মালের ভিতরে এখনো পর্যন্ত কোনো দুই নাম্বারই করি নাই। আমাদের চেসিস এখনো 2 ইঞ্চি মোটা পাইপে আছে, এখনো খোদাই করা ডাইনামিক লেখা আছে। তাহলে আমরা কিভাবে দাম কমাবো ভাইয়া? আমাদের তো মালের দাম বাড়তেছে, এই হচ্ছে ব্যাপার।
রাইট। তো দর্শক যারা ভিডিওটি ধৈর্য সহকারে এতক্ষণ দেখলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এর বাইরে যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আপনারা ছবি পাঠাবেন, আলোচনা করবেন। আর সরাসরি আসলে তো আর কোনো কথাই নেই, আসবেন, কথা বলবেন, আলোচনা সাপেক্ষে গাড়ি নিয়ে যাবেন।
অবশ্যই, কথাই নেই,
যাদের ব্যবসার জন্য নিতে চান তারাও চাইলে নিতে পারবেন সরাসরি।
অবশ্যই। জি,
তো আজকে ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।